প্রোডাক্ট আছে, প্রোডাক্টের অভাব নেই আল্লাহ। দেখেন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, এই লাইটটা ফিউজ হয়ে গেল একটা লাইট। এই যে দেখেন কাপড়টা, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এরকম ব্র্যান্ডেড ড্রেস নিতে চান এখন কিন্তু অনেক সুযোগ, ঠিক আছে, এখন নিয়ে নেবেন। আমরা শুধু শোরুম উদ্বোধন করছি এই উপলক্ষে। আমার এইটা একটা গোডাউন, যারা হোলসেলে নিতে চান এখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এখানে সব ধরনের প্রোডাক্ট আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে, প্রোডাক্টের অভাব নেই আল্লাহর রহমতে। আরও বড় ধরনের প্রোডাক্ট আমরা স্টক করে রাখছি এখানে, আপনারা নিতে পারবেন এখান থেকে। অনেক স্টক আছে আমাদের, তো স্টক আরও আছে আমাদের শোরুমে। তো যারা স্টকের প্রোডাক্ট নিতে চান চলে আসবেন আমাদের জন্য। এইগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান। এগুলোর ক্যাটালগের আপনি ইন্ডিয়ান কিভাবে বুঝবেন? দেখেন আমাদের এগুলো যে একেবারে গরম গরম তাজা, একেবারে তাজা নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট নিয়ে আসছি একেবারে সরাসরি ইন্ডিয়ার থেকে আপনাদের জন্য। এটা যদি কেউ প্রমাণ করতে পারেন দেশি, তার একেবারে ইয়া হিরো, ঠিক আছে, টাকা লাগবে না। এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের গেট আপ। এই জামাগুলো আজকে আমাদের ডিসকাউন্ট অফারে যাবে। জামাটা দেখেন খালি একটুখানি, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। যারা হোলসেলার আছেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। তো আমরা ইন্ডিয়ান এই জামাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা, ডিজাইনটা ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমেই শুরু করি আমরা আর একটা ডিজাইন দিয়ে। সবগুলোর সেম প্রাইস থাকবে, আপনারা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখেন জামাটা, পুরা জামাটাতে কিন্তু কাজ দেখছেন, নিচের অংশটা পুরা পিটানো কাজ করা আছে। তারপর আপনার হাতায় পুরা কাজ করা, ঠিক আছে, হাতাটা পুরা কাজ করা আছে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা hundred percent cotton, hundred percent কটনের ভিতরে। এই যে দেখেন সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। আর ইন্ডিয়ান জামার ভিতরে আপনারা জানেন একটু মিক্স থাকে, এটার ভিতরে মিক্স থাকবে একটুখানি। ইন্ডিয়ান কাপড় তো ইন্ডিয়ান কাপড়ই, যারা পরেন এটা কিন্তু সফটের ভিতরে, একেবারে নরম, একেবারে নরম। এই যে উন্নাটা হবে কাটওয়ার্ক করা। এই যে দেখেন বিশাল বড় দোপাট্টা, পাঁচ হাত দোপাট্টা, ঠিক আছে। এগুলো আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। যার লাগবে শুধু নিয়ে নেবেন। এগুলো স্ট্যান্ডার্ড কালার, কালার সুন্দর, ক্যাটালগ সেটিং। এগুলো শুধুমাত্র ডিসকাউন্ট অফারে দিচ্ছি, শুধুমাত্র ডিসকাউন্ট অফারে দিচ্ছি। হ্যাঁ, এটা দেখেন, এটা আরো সুন্দর চিকেন কারির ভিতরে, চিকেন কারির ভিতরে এই জায়গাটা পুরাটা চিকেন কারি। এই যে দেখেন বডিটা কত সুন্দর করে কাজ করা, ঠিক আছে। সাইডে হাতা আসবে, হাতায়ও কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে, সাইড থেকে হাতা আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে গিয়ে উন্নাটা। উন্নাটা দেখেন, ফিদা হয়ে যাবেন গা আপনার উন্নাটা দেখেন। এই যে দেখেন কি সুন্দর উন্না, দেখছেন? উল্টা পিঠ দেখাইছি ভাই উন্নার, এটা হচ্ছে ভাঁজ পিঠ, ঠিক আছে। বোঝাই দিলাম আর কি কাজটা কি কোয়ালিটির হবে। চিকেন কারি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে। এগুলো আমরা বারোশো তেরোশো চোদ্দোশো করে সেল করছি রমজানে। আর এখন আপনাদেরকে ডিসকাউন্ট অফারে পিয়াস ক্যাটালগটি আমার কাছে দিয়েছে, আমি একবার বইটা রাখুন, ঠিক আছে। তো ক্যাটালগ ওখানে রেখে দিলে এই জিনিসগুলো ক্যাটালগুলো পাইবো না এরা।
আলাদা হয়ে যাবে ক্যাটালগুলো, ঠিক আছে? এগুলা মাত্র হোলসেল প্রাইস। এখান থেকে আপনার যারা পেজে সেল করেন বাচ্চা বাচ্চা নিতে পারবেন, আপনার যেইটা মনে চায় সেইটা নিতে পারবেন, পেজে সেল করতে পারবেন। আপনারা যারা পেজে সেল করেন তাদের জন্য ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি এই জামাগুলো। এই যে এগুলো সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের। আর এইটা হচ্ছে জামাটা, খালি সারাদিন ফোন দিবেন, সারাদিন, ঠিক আছে? কাজের কোয়ালিটি দেখছেন, কাজের কোয়ালিটি, এই যেগুলো হচ্ছে কাজের কোয়ালিটি। এটা অনেক সুন্দর জামাটা, wow quality, just wow quality, ঠিক আছে? এখান থেকে যার যতটা লাগে নিয়ে নেবেন, কিন্তু দশটার নিচে কেউ নেবেন না। দশটা যারা নেবেন তাদের জন্য প্রাইসটা। সালোয়ারটা দেখেন hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে? এগুলো কাপড় অনেক ভালো, ঠিক আছে? অনেক ভালো কাপড়ের ভিতরে। এই যে হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু পুরা কাজ করা আছে, এই যে হাতাটা পুরা কাজ করা আছে, ঠিক আছে? এগুলা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। কালো খয়েরি, কালো খয়েরির ভিতরে এইটা উল্টা দিক দিল পিয়াস আগে, কাজটা দেখাইলো আগে, দেখেন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে?
এটা কাজটা দেখালাম আর কি।
এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর, এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে, সেম লস প্রাইসে যাবে। যারা দশ পিস ড্রেস নেবেন তাদের জন্য লস প্রাইস, লস প্রাইসে যাবে আজকে। আজকে এগুলো যারা পাইবেন তারা মাখন, তারা বুঝতে পারবেন যে কি কোয়ালিটিটা পাইছেন, কি কোয়ালিটিটা আপনারা পাইছেন। এই যে দেখেন হাতা, এইটা পুরাটা চিকেন কারি, জামাটা পুরা ফুল জামাটা চিকেন কারি। এই যে দেখেন আপনার কাজটা একটু দেখছেন কি সুন্দর চিকেন কারি কাজের উপরে। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু চিকেন কারি। এই যে দেখেন হাতাটা চিকেন কারি কাপড়ের উপরে, ঠিক আছে? আপনারা তো জানেন চিকেন কারি কাপড়টা আপনি যদি একেবারে খুচরাও নিতে চান, একেবারে এক পিস না, আপনি পুরো ভান্ডিলও নেন, তবু আপনার পনেরোশো হয়তো দুই হাজার টাকা করে লাগবে ভান্ডিল নিল। আর আমরা কি প্রাইজে দিচ্ছি আপনাদেরকে দেখেন, আপনারা লাইভের লাস্ট পর্যন্ত দেখেন। চিকেন কারি উন্নাটা কিন্তু পুরা চিকেন কারি, এই যে দেখছেন কি সুন্দর চিকেন কারি কাপড়ের ভিতরে। আর এগুলো ডিসকাউন্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট চিকেন কারি যতগুলো আছে ততগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? এই ইন্ডিয়ান ড্রেসের ভিতরে অনেক আছে, অনেক ডিজাইন আছে, আপনাদেরকে দিব। সবগুলি ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন, বিশ পিস নিতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের ভান্ডিল আসছে, এগুলো কটা করে কালারে?
প্রত্যেকটার চারটা পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার, বুঝতেই পারতেছেন, পাঁচটা করে। এটা জয় বিজয়, জয় বিজয় আমি সব সময় চোদ্দোশো নব্বই বিক্রি করছি, চোদ্দোশো নব্বই, ঠিক আছে? জয় বিজয়, এই জয় বিজয় আমি চোদ্দোশো নব্বই বিক্রি করছি, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার উন্নাটা, দেখছেন কি বড় উন্না। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, কাপড় অনেক সুন্দর। তো নিয়ে নিবেন, যার লাগবে নিয়ে নিবেন। এগুলো মিষ্টি কালার, আর কালার তো একশো ভাগের উপরে, হান্ড্রেডের উপরে কত আছে হেই পর্যন্ত গ্যারান্টি। এইটা দেখেন, ওয়াও, এটা পুরা চিকেন কারি, দেখছেন কি সুন্দর চিকেন কারি করছে বডিটার ভিতরে, দেখছেন কি সুন্দর করে চিকেন কারি কাজ করছে, অনেক সুন্দর এটা। এটার হাতায় দেখেন, হাতায়ও চিকেন কারি, হাতাটা চিকেন কারি, এত সুন্দর এমব্রয়ডারি করছে মানে বলার বাহিরে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, মিষ্টি কালারের ভিতরে, না পিঁয়াজ কালারের ভিতরে, সরি এটা পিঁয়াজ কালারের ভিতরে, পিঁয়াজ কালারের ভিতরে। এটা সালোয়ারটা, এখানে মনে হয় সালোয়ারের কাপড় চেয়ে বেশি আছে কাপড়।
এইটা দেখেন, ওড়নাটা দেখেন, পুরা চিকেন কারি। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, চিকেন কারিগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে সফটের ভিতরে সফট, আরামদায়ক। আপনার মা, খালা, চাচি গিফট দিতেও তো দশটা ড্রেস লাগে, তো যারা গিফটের জন্য নেবে নিয়ে নেবেন। আর যদি আপনার মনে একটু মায়া হয় যে আমেনা আপাকে ভালোবাসি, যাকে এত এত প্রোডাক্ট আমেনা আপার কাছে আছে, একটু ভিডিওটা শেয়ার করে দিই, তো প্লিজ শেয়ার করে দিবেন। এটা দেখেন, এটার প্রাইসটা দেখবেন কি প্রাইসে দিয়ে দিতেছি আপনাদেরকে। প্লিজ প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন। এটা দেখেন, এটার কালারটা দেখেন ভাই, কালারটা দেখে আমারই বানাইতে ইচ্ছা করতেছে। এই যে এটা হচ্ছে চিকেন কারি, হাতায় চিকেন কারি, নিচে চিকেন কারি, নিচে পুরাটা চিকেন কারি, বডিটা পুরা চিকেন কারি। এগুলো হচ্ছে আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের। আপনি গুগলে সার্চ দিয়ে এই ব্র্যান্ডগুলো দেখেন কত প্রাইস যায়, তাহলেই বুঝতে পারবেন যে আসলে তো আপা বলছে কি সত্য না মিথ্যা। আমি একটু গুগলে সার্চ দিই, গুগলে সার্চ দিই, পুরা উন্নাটার ভিতরে চিকেন কারি করা, দুই পাঁচটা কাটওয়ার্ক করা, এই যে দেখেন, ঠিক আছে? এইসব মানে ব্র্যান্ডের দেশগ্রামের জন্য এইসব কালারগুলো অনেক চলে। দেশগ্রামকে ঢাকা শহরেও একটা সাদা কালার জামা পরলে কিন্তু একটু কালারটা নষ্ট হয়ে যায়, ডিসকাউন্ট হয়ে যায়, কিন্তু এইগুলা কালার কখনো নষ্ট হবে না, ডিসকাউন্ট হবে না, অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এগুলোর কাজের কোয়ালিটি দেখেন, পুরা জামাটাতে কাজ করা, অনেক সুন্দর। কি
ব্যাক প্যাডও সেম।
ব্যাক প্যাডেও সেম কাজ, ওয়াও, জাস্ট ওয়াও, দেখছেন? ব্যাক পার্টেও সেম কাজ, হাতায়ও সেম কাজ, ঠিক আছে? এই দেখেন কি সুন্দর করে পিটানো কাজ করা, একেবারে পুরা সিকোয়েন্স করে। আপনি এগুলো দুই হাজার, বাইশশো, পঁচিশশো করে সেল করতে পারবেন। এই যে দেখেন সামনে কিন্তু আপনি শরীরে লাগবে না। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখছেন, কাজের কোয়ালিটি, এগুলো হচ্ছে কাজের কোয়ালিটি, শরীরে লাগবে না। একটা সুতা বাইর করানো নাই যে এটা সুতা বাইর হয়ে আমার শরীরটা নষ্ট হবে, আমার শরীরে ব্যথা পাবো। এই যে জামাটা, ঠিক আছে? ক্যাটালগে ছবি দিবেন, এইখান থেকে ছবি উঠান, স্ক্রিনশটটা এইখান থেকে দেন, কই থেকে না কই থেকে স্ক্রিনশট দেন, অন্যার স্ক্রিনশট দেন। আপনার তো সঠিক জামা কিভাবে পাবেন আপা? তো সবাইকে বলি বোনেরা, কি কমু আপনাদেরকে আর অনুরোধ করতে করতে আর নাই আমি। প্লিজ আমার ভিডিওটা যদি আপনার ভাল লাগে, যে এই জামাগুলো একটু ভাল লাগছে, কোয়ালিটিটা ভাল লাগছে, আচ্ছা জামাটা একটু শেয়ার দিয়ে দিই, প্লিজ শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ, একেবারে অনুরোধ করতেছি, সবাই একটু আমার লাইফটাকে একটু শেয়ার করে দিবেন। আর এই সুন্দর ড্রেসটা, ওয়াও, পাংখা, এইটা তো পাংখা ড্রেস, এইটা তো পাংখা ড্রেস, এত সুন্দর বেগুনি কালার। কি ব্যাক সাইড ধরে রাখছিস কে? এই দেখেন হাতা, হ্যাঁ ওকে সেম কাজ, ব্যাক সাইডেও সেম কাজ।
ব্যাক সাইডেও কাজ আছে, সেম কাজ।
এই যে দেখেন কি সুন্দর, দেখি ব্যাক সাইডটা একটু দেখে দিই, ওয়াও, ব্যাক সাইডেও সেম কাজ, দেখছেন? সামনেও কাজ, ব্যাক সাইডেও কাজ। কি দেই আমরা, দেখছেন? আপনাদেরকে স্বর্ণ দিতাছি, স্বর্ণ।
হুম, আমি তো কইছিলাম দুইটা দিতে, তো তিনটা দিলে এই না আরেকটা দিয়ে দিলেই তো।
এনে একটু বড় লাইটটা লাগাই দিল হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন লাইটটা ফিউজ হয়ে গেল, একটা লাইট ভিডিওটা করতে যায়। দেখছেন কাজ, কাজের কোয়ালিটি, ক্যাটালগ। এই যে দেখেন, ও এইটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, মানে সামনে কাজ আছে, মডেল দেখাইতেছে, পিছনেও কাজ আছে। আমাদের ভিডিও কেন দেখবেন আপনারা? এর জন্য দেখবেন, আমরা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কম প্রাইসে দিচ্ছি। আমার লাইটটা ফিউজ হয়ে গেল, তো কিছু করার নাই, কিছু লাগবো না, লাগবো না, লাইট লাগবো না, তুই দিয়ে লাইট ছাড়াই দিয়ে, দূর কপালে যা আছে তাই হইব, লাইট ছাড়াই যথেষ্ট ইয়ানাফ। আচ্ছা, যারা বিশ পিস নেবেন কিংবা দশ পিস নেবেন তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে? এগুলো সব সিকোয়েন্সের ওয়ার্ক করা, একেবারে এমব্রয়ডারি করা। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ, দেখছেন? শরীরে কোনোদিনও সুতার একটা ভাঁজও লাগবে না, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন সুতার ভাঁজও নাই, কিন্তু পিছনেরটা। আর এই যে দেখেন কাজ, পিটানো এমব্রয়ডারি কাজ, পিটানো কাজ সিকোয়েন্স দিয়া, ঠিক আছে? এই জামাগুলো অনেক দামি জামা, হাতাটাতেও কিন্তু কাজ করা আছে। এইটাও একটা ব্র্যান্ডের, সবগুলা ব্র্যান্ডের জামা। আর এই জামাগুলো আজকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি, যার লাগবে সর্বনিম্ন দশটা জামা নেবেন তাদের জন্য প্রাইস। যারা পাঁচটা জামা নেবেন তারা প্রত্যেকটা জামাতে একশো টাকা বেশি দিবেন, প্রত্যেকটা জামা, ঠিক আছে? দশটা, যারা মানে দশটা জামা নেবেন তাদের জন্য প্রাইসটা, দশটা জামা নেবেন। এই যে দেখেন এইখানে হচ্ছে গিয়ে আপনার ক্যাটালগ করা আছে, কাটওয়ার্ক করা আছে। এই যে দেখেন কাজ, কাজের কোয়ালিটি আপনি পড়লে বুঝতে পারবেন, যে নিলে বুঝতে পারবেন যে আমেনা আপার প্রোডাক্ট কেন দিব। সবাই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা একেবারে ডিসকাউন্ট অফারে আমতলা বাজার, এটা ষাট ফিট আমতলা বাজার। যারা নিবেন ডিসকাউন্ট অফার করে তারা চলে আসবেন। যারা নাকি পাইকারি নিবেন, দূর কি কমো কি কই, পাইকারি নিবেন তারা আসবেন। এই যে এটা দেখেন, এইটা আরো সুন্দর, এটার কাপড়টা দেখেন, এটা পুরা কাজ না, এই যে দেখেন কাপড়টা, ঠিক আছে? ব্যাক সাইডটাও কাজ আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতাতেই কাজ করা, এই যে দুইটা হাতাতেই কাজ করা। আর এইটা হচ্ছে জামাটা। আর এইটার ওড়নাটা দেখলে ফিদা হয়ে যাবেন, ওড়নাটা দেখলে যে কাল লাগবো আমি জানি না, এটা সবাই কারাকারি করবে। এটা কয়টা কালার রে?
এটার কালার হলো চারটে।
চারটা কালার, চারটা কালার। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে সবগুলি ড্রেস একই প্রাইসে রাখবো। এইটা হচ্ছে বাস, আগে উল্টাটা দেখালি, ও ও এইটা হচ্ছে ভাসটা, এটা হচ্ছে ভাসটা।
কাজটা কাজটা দেখালাম আর কি, যে কি কোয়ালিটির কাজ।
প্রাইস হচ্ছে গিয়ে এগারোশো ষাট টাকা করে, যারা নাকি দশটা নেবেন। আর যারা নাকি একটা একটা করে পাঁচটা নেবেন তাদের জন্য একশো টাকা বাড়বে প্রত্যেকটা ড্রেসে।